নমস্কার বন্ধুরা, deep fishing ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আমি বনগাঁয় ঘুরতে এসেছি। ঘুরতে এসে এখন বিকেল চারটে বাজে। তো মাঠে এসেছি ঘুরতে। দেখতে পাচ্ছ মাঠে চারিদিকে ধান লাগিয়েছে প্রচুর। এই যে তো মাঠে ঘুরতে এসে এখানে একটা নালা দেখতে পাচ্ছি, এই ধানে জল দেওয়ার নালা। এটার মধ্যে এই যে প্রচুর মাছ দৌড়ে বেড়াচ্ছে দেখতে পাচ্ছ, দেখাচ্ছি দাঁড়াও। এটার ভিতর মাছ দৌড়ে বেড়াচ্ছে। তো এখানে দেখবো কি মাছ পাওয়া যায়, ধরে দেখবো এখানে কি মাছ আছে। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ এটা নালা জল দেওয়ার, ধান খেতে জল যায় এই নালা দিয়ে। তো এই নালার ভিতরেই মাছ আছে, ওই যে দেখতে পাচ্ছ, এই যে দৌড়ে বেড়াচ্ছে। তো ধরে দেখবো কি মাছ আছে, দেখাবো অবশ্যই। তো ততক্ষণ ভিডিওর সাথেই থাকবে। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ ভাইয়ের সাথে মাঠে ঘুরতে এসেছিলাম। তো ভাই এখানে জল ছিঁচছে, জল ছিঁচে মাছ ধরবে এই নালাটার মধ্যে। এই যে দেখতে পাচ্ছ পুরো মাঠের মধ্যে এখানে। এই যে তো ঘুরতে এসে এখানে দেখলাম যে মাছ আছে, তাই তোমাদের সাথে শেয়ার করছি যে কী কী মাছ আছে এখানে। এই যে দেখতে পাচ্ছ মাছ দৌড়ে বেড়াচ্ছে, এই দৌড়চ্ছে মাছ, দেখতে পাচ্ছ বন্ধুরা।
বিকেলবেলার টাইম বন্ধুরা, ঘুরতে এসেছিলাম, তো ঘুরতে এসে হঠাৎই এরকম চোখে পড়লো ছোট্ট নালা, কিন্তু একটা খুবই ছোট নালা, বেশি বড় না। তো এর ভিতর মাছ দৌড়ে বেড়াচ্ছে বলেই এখানে ধরার চেষ্টা করছি, দেখা যাক কি মাছ পাই, অবশ্যই দেখানোর চেষ্টা করব সেটা। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ দৌড়ে বেড়াচ্ছে মাছ।
তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ জল কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে, যেটুকুনি জল আছে এটুকুনি জল আসছে না ঠিকঠাক। তো এর ভিতরে এখন মাছ ধরবো, এই দেখতে পাবে, এই যে দেখতে পাচ্ছ মাছ দৌড়ে বেড়াচ্ছে এখনো। এই যে বন্ধুরা পুঁটি মাছ, এই যে দেখতে পাচ্ছ মাছ দেখতে পাচ্ছ দৌড়ে বেড়াচ্ছে কিন্তু। এই দেখতে পাচ্ছ বন্ধুরা মাছ ধরা কিন্তু চলছে আমাদের, ভাই ধরছে ওই দিকটায়। তো চলো বন্ধুরা মাছগুলো ধরা হয়ে যাক, তারপরে দেখাচ্ছি টোটাল কতটা কি মাছ হয়।
আর আজকে এমন একটা কিছু হবে ভাবতেও পারিনি। এসেছিলাম ঘুরতে, তো ঘুরতে এসে সামনে পড়ে গেল এই ড্রেনটা। তো দেখলাম মাছ দৌড়চ্ছে এখানে, সেটাই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তো চলো ফিরছি, মাছ ধরা হয়ে যাক তারপরে আবারও।
তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ আমাদের কিন্তু মাছ ধরা হয়ে গেছে, এই যে মাছ ধরা হয়ে গেছে আমাদের। আর এই যে ভাই ওইদিকে মাছ নিয়ে চলে গেছে ধোয়ার জন্য। তো চলো ওখানটায় যাই, গিয়ে ধুয়ে দেখাচ্ছি টোটাল কতটা কি মাছ হয়েছে।
তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ এই মাছগুলো পেয়েছি, এই টোটাল মাছ। একটা তেলাপিয়া মাছও পেয়েছি ছোট, এই যে দেখতে পাচ্ছ। এই ছিল আজকের টোটাল মাছ। আজকে এরকম একটা ভিডিও তোমাদের দিতে পারবো ভাবিনি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবে, আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছে অবশ্যই করে আমার চ্যানেলটিকে subscribe করে দেবে। আর বন্ধুরা খুব তাড়াতাড়ি আমার চ্যানেলে নতুন নতুন মাছ ধরা ভিডিও আসতে চলেছে, তো subscribe করে দাও যাতে ভিডিওগুলো তোমরা দেখতে পারো। তো এই ছিল মাছ আজকের টোটাল মাছ। তো ফিরছি আবারও সামনে নতুন কোনো মাছ ধরা ভিডিও নিয়ে। ততদিন সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।